কিরে আম্মু, তোর হাতে কি হয়েছে?
আঙ্গুলে ব্যথা পেয়েছি।
আহা, ওরকম তো হইব না, ধৈর্য ধর মা, ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাইব।
ধৈর্য যে কোথায় পামু? আচ্ছা বাবা,
হ্যাঁ বলো।
সবাই কয় ধৈর্য ধর ধৈর্য ধর, কিন্তু ধৈর্যর কেউ ঠিকানা দেয় না। ধৈর্যের যে কোথায় পামু?
সুবহানাল্লাহ, পাবা পাবা পাবা, ধৈর্য রে, পাবা পাবা। আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন বউ মানে কি? না জানলে হনেন। বউ মানে হইছে বিয়ের পরে আপনার লগে নামাজ পড়ব, দোয়া করব, কিন্তু শান্তিতে থাকতে দেব না। এই বস্তুর নামই বউ। কি ঠিক কইছি না? ছোটবেলায় জীবনে একটা স্বপ্ন ছিল, বুঝলেন, যে এমন করে পাই, তারে পাইলে জীবনে সব কিছু আমি ভুলে যাই। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়াই পাইছি। এই যে মোবাইল, এই টিপতে শুরু করলে দুনিয়াতে এগুলো হুঁশ থাকে না। ঠিক আছে, এখন মোবাইল।
জীবনে এতটা ভাঙ্গি পড়মু জানলে ছোটবেলায় হরলিক্সের জায়গায় বসুন্ধরা সিমেন্ট খাইয়ে লাইতাম, হিলার এত ভাঙ্গি পড়তাম না।